Hare Krishna, Radhe Radhe, welcome to my new vlog. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো আজ একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন। তো বছরের শেষ দিন আমরা একটা খুব এনজয় করছি, এনজয় মানে একটা ফিস্ট চলছে, ছোটোখাটো ফিস্ট। তো এই বছরে কারোর সঙ্গে যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি তো একটা কাগজের মধ্যে লিখে ডাস্টবিনে ফেলে দাও। তো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কতজন ফিস্টি করছি, বেশি কিছু না, একটা ছোট্টখাট্ট আইটেম। চলো তোমাদেরকে দেখ।
এইটা হাই, আমাদের এখন ফিস্টি চলছে, দেখে না বন্ধুরা সব।
আজকের মেনু হচ্ছে খিচুড়ি আর বাঁধাকপির পকোড়া, ভেজ পকোড়া যেটাকে বলে, আর বেগুনি আছে সঙ্গে।
খিচুড়ি, আর আর বেগুনি।
তো এইখানে
কেউ গালাগালি পারবি নি, চেল্লাবি না।
এইখানে বাঁধাকপি ধুচ্ছে, বাঁধাকপি ধুচ্ছে। এইদিকে এনজয় করবো বলে আমাদের বক্স ফিটিং হচ্ছে, বক্স ফিটিং হচ্ছে। গায়ে ডিজে বাজবে, ডিজে। এনজয় এনজয় এনজয়, আদা বাড়ছে, আদা আদা, অন্ধকারে বসে বসে। হ্যাঁ, তো আমাদের উনান জ্বালানো হয়ে গেছে, কোড়াতে আলু চলে গেছে, ডাইরেক্ট ডাইরেক্ট কেটে কোড়াতে আলু।
ডাইরেক্ট কেটে আলু, আর আমাদের মাটির নিচে থেকেই ধোয়া হয়ে আছে।
আমাদের মাটির নিচে থেকে আলু ধোয়া হয়ে আসে, ওই জন্য ডাইরেক্ট ছাড়িয়ে কোড়ায় দিয়ে দেওয়া হচ্ছে আলু। আসে তখন থেকে আদা বেটেই যাচ্ছে। আরে বসে বসে আগুনের তাপ নিচ্ছে, আর কি করবে। আর এইদিকে সব ছেলেরা এনজয়, পুরো গামলা ভর্তি বাঁধাকপি, এইদিকে ফুলকপি, এইদিকে বেগুন ভাজা, খিচুড়ি আর পকোড়া, বেগুন ভাজা। তো খাওয়াটা কেমন হবে তোমরা একটু কমেন্ট করে বলবে, এটুকুই আশা করবো। কমেন্ট করে বলবে ভালো কি খারাপ। ভালো ভিডিও। আজ সারা রাত ফিস্টি, আবার কালকেও ফিস্টি, সারা রাত ফিস্টি হবে, সারা রাত জাগবো।
সব ফুলকপি দিয়েছিলি?
Enjoy enjoy.
তেল ঢাল, তেল ঢাল। শীতকালে বলে খুব উনুনের সামনে বসে আছে, মজায় মজায় বসে আছে। হ্যাঁ, কোড়াতে যত রাজ্য সব মশলা সব দিয়ে দিয়েছে, চাল দিয়ে দিচ্ছে, ডালও দিয়ে দিয়েছে খিচুড়ির জন্য, সব একসঙ্গে পেস্ট
পয়সার কথা কিছু বলিনি নাকি?
মিক্সিং চলবে।
করে জল ঢেলে দেবে।
রেখে দে না তোর কাছে, আমি
ও বকছে, ও পয়সা দেয় না এখনো।
বেগুনির জন্য বেসন মাখাচ্ছে, বেসন বেসন পেস্ট করছে।
আরে একবার চাপ চাপিয়ে দিয়ে যাবো,
লবাসকা
আর দুটো মিনিট লাগবে খুব বেশি হলে।
সে উঠে গেছে, এখন আমি বসেছি রান্না করতে।
দেখেই কেমন লাগছে,
এই মালটা বলছে দেখেই কেমন লাগছে।
দেখেই কেমন লোভ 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 লাগছে, দেখেই লোভ লোভ লাগছে।
এটাই এটাই খেতে ইচ্ছা করছে, খেয়ে নিয়ে বলছে।
দে দে এদিকে দে, তোকে আর দিবি নি।
আলো ছাড় রে, আলো ছাড়,
দে, আমি এই বের বাঁধা ওইটা আমি মাখাবো, দে
আলো ছাড় রে,
হেবি খেতে।
দে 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 না।
হাত দিচ্ছে তে।
এই দেখো আমি এখানে খেয়ে নিচ্ছি তুলে।
না না না, এটা আমি বেগুনিগুলো খেয়েছি তারপর।
তুই তাহলে ওইটা দে না, ওইটা কি করবি?
তোমার কাজ কি?
ওইটা আমার কাছে রাখো, আমি মাখাবো না, আমি অনেকক্ষণ
তোর আর কাজ কি? খাওয়া
এটা মাখা, এটা মাখা, মাটি মাখা, এটা
থেকে। হ্যাঁ
মাখা।
কি রে দে, তো
হয়ে গেল।
তোমার আগুন,
মাখাবি তো?
আর ভিডিও করতে হবে না, বন্ধ কর এবারে।
তুমি বসে বসে তোমার আগুন
হ্যাঁ
তো বন্ধুরা আমাদের খিচুড়ির হাঁড়ি চেপে গেছে, চাল ডাল যত মশলাপাতি সব ঢেলে দিয়েছি, বাঁধাকপি ঢেলে দেওয়া হয়েছে।
এটা বড় জায়গা তো, এর জন্য লাগবে। ওর থেকে এটা বড়, এটা খোলামেলা জায়গা, গর্ত।
আর ওইটাতে ওইটা
আর সারা রাত এনজয় হবে, তাড়াতাড়ি হয়ে গেলে কি হবে, সারা রাত জেগে থাকবো না,
আচ্ছা ভলি লাগাবো।
রাত্রে আবার গিয়ে ভলি খেলবো একটু।
আপনাদের
কাঁচা লঙ্কাগুলো কেটে দে না রে।
এই তো কাটছে। উসব এনেছি লঙ্কা খেয়েছিস তো? কেমন ঝাল একটা খেয়ে দেখ।
এখানে একজন বেসন গলছে, ওখানে একজন বেসন পেস্ট করছে, আর এখানে লঙ্কা কাটছে, আর সে বসে বসে সিস্টেমে গান চালাচ্ছে।
বেশ করেনি।
আর এ ঠান্ডা জোর হয়ে বসে আছে। এর নাম হচ্ছে উৎসব সাঁতরা।
লঙ্কা গেছিল, লঙ্কা ওরবে বোটো বলে এক্ষুনি লঙ্কা চুরি করতে গেছিলাম, কানে দেখি দেখ।
এই ভেজ পকোড়ার জন্য মাখানো হচ্ছে বেসন আর বাঁধাকপি। এর উপর এখন অনেক কিছু পড়বে, বিম গাজর টাজর সবই থাকবে।
দিয়েছি,
এসব এখন বাঁধাকপিটা মাখানো হচ্ছে।
আমি পয়সা দিচ্ছি।
আর হাঁড়িতে দেখতে পাচ্ছ পুরো এক হাঁড়ি খিচুড়ি। আর আমরা ছেলেরা আছি কতজন দেখো,
এখনো চারজন ঢুকবে, এখনো দুই তিনজন ঢুকবে।
এইগুলো জোরদে জোরদে খাওয়ার জন্য
স্যার এনজয় এনজয়। তো বন্ধুরা আমাদের খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাজা হচ্ছে বেগুনি,
বেগুনি ভাজছে। শুনে হাত দিয়ে দিচ্ছে, হাত দিয়ে দিবি জানো। একটা দে।
আর জোরদার হবে।
ওই ওই মোটুকে দেখা।
তো বন্ধুরা আমাদের খিচুড়ি কমপ্লিট, পকোড়া হচ্ছে, আর একদিকে সবাই খাওয়া চালু করেছে,
এদিকে দেখা, এদিকে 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 এদিকে। ওই ভাই ভাই খাটা দেখা, হাতায় খাওয়া হচ্ছে।
এইদিকে রান্না হচ্ছে, আর এদিকে সবাই খাওয়া চালু করেছে।
সানচাটা দে, সানচাটা দে, সানচাটা দে।
কেউ খাওয়া বন্ধ করবি না, খেয়ে যা।
ওটা ফাঁকা গেছে নাকি? তুল দেবো নাকি?
দিয়ে দে আমাকে, দে একটু, আমাকে খাবো নি।
আহ হ্যাঁ
ওই কলকাতার রসগোল্লা খেলাম।
খাওয়া চালু হয়েছে, যে যেমন পাচ্ছে সেরকম খাচ্ছে।
সুরজিৎ খাবুরে আর দিস না, ওটা খা, আর দিস নি। খা দিতে।
ভালো লাগছে বেগুনটা খেতে? বালতিতে বেগুন ভাজা।
আর বেগুন ভাজা তো
এদিকে দেখা, সুইট এমন করে বললি। তো বন্ধুরা আমাদের খাওয়া কমপ্লিট, এরা এখন খেতে বসেছে, যে যেমন ভাবে পেরেছে তেমন ভাবে নিয়ে বসেছে। Happy new year. আমরা খিচুড়ি খাওয়ার জন্য কলা পাতা কেটে নিয়ে এসেছিলাম, কলা পাতা কলা পাতা রয়ে গেছে, যে যেমন পারে তেমন খাচ্ছে। Enjoy enjoy,
আবার ফেলে এসে খাবো বড় আবার।
ওই এনজয় এনজয়।
ওরা বড় ইন্ডিয়া বলে সব মরে ওহো না না খেলতে না, ঘুরে দে, ঘুরে যাবো।
তো বন্ধুরা আমাদের খাওয়া টোটাল পুরো কমপ্লিট। তো এখন আমরা চলে এসেছি ভলি খেলতে।
ভলি
তো এখন কটা বাজে বিক্রম, কটা বাজে?
এক পৌনে একটা, সাড়ে বারোটা।
এখন বাজে সাড়ে বারোটা। আমরা এখন সারা রাত এখানে ভলি খেলবো,
ডায়লগটা দেখেছিস?
সারা রাত ভলি খেলবো। এই হচ্ছে আমাদের ভলির মাঠ, এখানেই আমরা খেলবো ভলি, সারা রাত এখন আছি। তো আমাদের ভালোই এনজয় হলো ফিস্টিটা, ছোটোখাটো ফিস্টি। তো তোমরাও এরকম ছোটোখাটো ফিস্টি করো, আমার যতটা কি বলবো আর। যাই হোক, তো নতুন বছরে সবাইকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
ওই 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 ঠিক কর, টাটা, ঠিক কর,
ঠিক আছে থাক।
সবাই নতুন বছরটাকে ভালোভাবে
ঢুকে যাবে বল, ফুটবল তো।
শোন দেখি একটা।
ওই আমি আছি।
কাটিও নতুন বছর।
আমি ও তুই ওপাশে যা, তুই ওপাশে যা।
তো আর বেশি কথা না বলে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা কি কমেন্ট করবে, অনেক দিন পর তো ভিডিও ছাড়ছি আবার, তো দেখা যাক। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণে টাটা, বাই বাই।